ABC টেলিভিশনের এডিটর্স লিকসে সবাইকে স্বাগতম। চলুন শুরুতে জেনে নেওয়া যাক আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। গত 15 বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক গ্রেপ্তার হয়েছেন। রাজনৈতিক সংকটের জন্য শতভাগ দায়ী ছিলেন খায়রুল হক, বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক বিচারপতি খায়রুল হক আমানত রক্ষা করেননি বলেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। কাউকে গ্রেপ্তার করলে 12 ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে, উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক, জানিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ। মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, ডিএনএ পরীক্ষায় 5 জনের শনাক্ত করা সম্ভব হয়েছে। কুড়িগ্রামের দুই পক্ষের সংঘর্ষে নিহত হয়েছে 3 জন, আহত 20 জন। কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘাতে থাইল্যান্ডে 11 বেসামরিক ব্যক্তি ও একজন সৈন্য নিহত হয়েছেন। রাশিয়ায় বিমান বিধ্বস্ত, কাউকে জীবিত পাওয়া যায়নি। জাতীয় দলের সাবেক ক্রিকেটার মীর বেলায়েত মারা গেছেন, বিসিবি জানিয়েছে শোক। আর যেটি হয়েছে, আজ ধবলধোলাইয়ের হাত থেকে রক্ষা পেয়েছে পাকিস্তান। বাংলাদেশকে 78 রানে হারিয়ে তারা শেষ রক্ষা করতে পেরেছে নিজেদের। এই ছিল সংবাদ শিরোনামগুলো। সেই বিষয়ের মধ্যে প্রথমে আমি আপনাদেরকে যেটি জানিয়ে দিতে চাই সেটি হলো, প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্তটি নিয়েছেন এবং জানিয়েছেন যে গত 15 বছর ধরে আওয়ামী ফ্যাসিজমের যে রাজনৈতিক সহিংসতা কিংবা সহিংসতার কারণে কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে যাদের প্রাণ হারিয়েছে তাদের একটি তালিকা প্রকাশ করবার জন্য উদ্যোগ নিতে বলেছেন তিনি। আর যে বিষয়টি জানানো দরকার সেটি হলো, এরই মধ্যে দলীয় প্রতীকের বাইরে স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে। এটি একটি ভালো দিক, কারণ নির্বাচনে সহিংসতার ঘটনাগুলো ঘটে যায় সাধারণত পক্ষ বিপক্ষ প্রতিপক্ষ বা দলীয় প্রার্থীদের মধ্যে সংঘাতের কারণে। কারণ এক দলের বহু প্রার্থী হয়ে যায়, আবার কখনো কখনো দলীয় প্রতীকের কারণে স্থানীয় সংঘাতে জড়িয়ে যায়। কিন্তু যখন দেখা যায় যে অনেক ভালো ব্যক্তি আছেন যারা স্থানীয়ভাবে অনেক কর্মকাণ্ডে ভালো কর্মকাণ্ড করেন, স্থানীয় মানুষের মঙ্গলে কাজ করেন, যাদের রাজনৈতিক পরিচয় থাকে না, তারা একেবারে নিবেদিত প্রাণ হয়ে থাকেন। তারা নিবেদিত প্রাণ হয়ে নিজেদেরকে নিয়োগ করেন মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে, মানবতার কল্যাণে। কিন্তু এই প্রতীক যদি থেকে যায় তখন এই মানুষগুলোকে আসলে রাজনৈতিকভাবে পরিচয় থাকার কারণে এদেরকে আর বা দলীয় নেতারা তাদের দলের নেতাদেরকে প্রার্থী করতে বাধ্য হন। এরকম ভালো মানুষদেরকে কিন্তু প্রার্থী করা যায় না। আর দলীয় প্রতীক না হলে এরকম প্রার্থীগুলো কিন্তু তারা নিজেরা প্রার্থী হতে পারেন এবং সাধারণ মানুষও, সাধারণ নাগরিক এবং সাধারণ ভোটাররাও কিন্তু তারা তাদের পছন্দের প্রকৃত মানুষকে, যে মানুষটি ভালো কাজ করছেন তাকে চিনে নিতে বা ভোট দিয়ে বিজয়ী করতে শঙ্কায় পড়তে হয় না, দলের বাইরে ভোট দেওয়া লাগে না, দলীয় পরিচয় থাকে না, দলীয় শৃঙ্খলার পরিপন্থী কাজ হয় না এবং দলের প্রেশারের মুখে পড়তে হয় না। এটি একটা ভালো দিক। এটি আসলে এরকমই ছিল বাংলাদেশের স্থানীয় নির্বাচনগুলো। সর্বশেষ কয়েকটি নির্বাচন এটি ঘটেছে এবং এটি আওয়ামী লীগের শাসন আমলেই আসলে সিদ্ধান্তটি কার্যকর করা হয়েছিল যে স্থানীয় সরকার নির্বাচনগুলো দলীয় প্রতীকের মাধ্যমে করার। সেটি অবশ্য তাদের লক্ষ্য উদ্দেশ্য কেন ছিল তার ব্যাখ্যা তারা হয়তো দিতে পারতেন, কিন্তু প্রকৃত অর্থে আসলে দলীয় প্রতীকে গেলে আসলে দলের নেতাদেরকে মূল্যায়ন করার জায়গাটা তৈরি হয়, নিজের দলের লোকদেরকে ভালোভাবে প্রার্থী করতে সুযোগ তৈরি করা যায়। কিন্তু স্থানীয় পর্যায়ে দেখা যায় যদি এরকম প্রতীক না থাকে, দেখা গেল তাদের দলের অনেক নেতাই আছেন যারা দলের হয়তো নমিনেশন পান না, কিন্তু তারা নিজেরা নির্বাচন করলে, স্থানীয়ভাবে নির্বাচন করে তারা কিন্তু বিজয়ী হয়ে আসতে পারেন এবং বিজয়ের মুকুট তাদের গলায় যায় এবং তারা প্রকৃত অর্থে যারা ভালো কাজ করেন তারা মূল্যায়ন পাবার সুযোগ পান। এটি একটা ভালো দিক নিঃসন্দেহে। তবে এটি কতটুকু কার্যকর করা যাবে আর কতটুকু তার বাস্তবায়ন করা সম্ভব হবে এবং কতটুকু ভালো দিকগুলোকে জনগণের স্বার্থে জনগণের কাছে লাগানো যাবে সেটি আসলে দেখার বিষয় রয়ে গেছে। আর যে বিষয়টি হলো সেটি হলো যে সাধারণত আমাদেরকে পরিচয়হীনভাবে আটক করা হয়, গ্রেপ্তার করা হয়, নিজেদের পরিচয় দেয় না, আইন শৃঙ্খলা বাহিনীর আড়ালে ছদ্মবেশে কখনো কখনো মানুষ গ্রেপ্তারের নাম করে ধরে নিয়ে যাওয়া যায়, অপহরণ করা হয়, ধরে নিয়ে যায়, গুম করার মতো সংস্কৃতিও কিন্তু ইতিপূর্বে ছিল, সেরকম ঘটনাও ঘটে যায়। সেই জায়গাগুলোর হাত থেকে কিন্তু রক্ষার একটা জায়গা তৈরি হচ্ছে যে সরকার এবার উপদেষ্টা পরিষদ অনুমোদন দিয়েছে যে গ্রেপ্তারের অন্তত 12 ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে এবং যারা গ্রেপ্তার করবেন তারা তাদের পরিচয় ছাড়া কাউকে গ্রেপ্তার করতে পারবে না। অবশ্যই তাদের পরিচয়পত্র শো করতে হবে, দেখাতে হবে যে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, তারা সেটা নিশ্চিত করবেন, তারপর তারা গ্রেপ্তার করতে পারবেন। এটাও একটি ভালো দিক যে এতে করে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে অপহরণ কিংবা তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারীকে বিতর্কিত করছেন বা করে থাকেন, সেই তাদেরকে কিন্তু সমূলে উৎপাটন করা সম্ভব হবে। এটি অবশ্যই ভালো দিক। এরকম সিদ্ধান্ত যেটি নেওয়া হচ্ছে এটি অবশ্যই কার্যকর করা উচিত, এটি অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করা প্রয়োজন। আর যেটি আজকের সবচেয়ে টক অব the town রয়েছেন সেটি হলো সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের গ্রেপ্তার হওয়া এবং তাকে যাত্রাবাড়িতে হত্যা মামলা যেটি, সেই মামলায় তাকে আসামি করা। এই বিষয়টি নিয়ে একটু তর্ক বিতর্কের জায়গা তৈরি হচ্ছে, কারণ এই প্রথম বাংলাদেশের কোনো প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করা হলো এবং তাকে নির্দিষ্ট মামলায় আসামি করা হয়েছে এবং যে মামলাটি রাজনৈতিক মামলা বলেই অনেকেই বলছেন যে যারা খায়রুল হকের মতো ব্যক্তি যে যারা যাত্রাবাড়িতে যে ফ্যাসিবাদের আন্দোলন বিরোধী যে সময় যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই হত্যাকাণ্ডের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন এবং তিনি আসামি, সেরকম করে বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আবার একই সাথে আরও কয়েকটি মামলা তার বিরুদ্ধে করা হয়েছে, যেটি আপনার নারায়ণগঞ্জের একজন অ্যাডভোকেট এবং বেশ কয়েকটি এলাকাতে এরকম মামলার ঘটনা ঘটেছে বা মামলা করা হয়েছে তার বিরুদ্ধে। কিন্তু আসল যে বিষয়টি হলো সেটি হলো যে উনি যে পর্যায়ের ব্যক্তি এবং ওনার বিরুদ্ধে যে অভিযোগ দিয়ে যে হত্যাকাণ্ডের তাকে আসামি করা হচ্ছে সেটি প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এরকম রাজনৈতিক মামলায় তাদেরকে আটক করা, এরকম দেখা গেছে যে ইতিপূর্বে কিছু সাংবাদিক নেতৃবৃন্দকেও গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে এই একইভাবে রাজনৈতিক মামলাতে তাদের বিরুদ্ধে মামলায় তাদেরকে আসামি করা হয়েছে, যেটি নিয়েও কিন্তু প্রশ্ন পক্ষ বিপক্ষে পাল্টাপাল্টি প্রশ্ন হয়েছে যে তারা কিভাবে এই রাজনৈতিক হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত হলেন, আবার এই প্রধান বিচারপতি খায়রুল হকই বা কিভাবে যাত্রাবাড়িতে যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত হলেন। প্রশ্নগুলো আসবে, আসতে পারে, এগুলো রাজনৈতিক পক্ষ বিপক্ষ হবে। তবে যে বিষয়টি হলো আসলে বিচার বিভাগকে, আইনের শাসনকে যদি প্রতিষ্ঠিত করবার জন্য সঠিকভাবে এগিয়ে নেওয়া না যায় তাহলে কিন্তু এই আপনার যেটিকে বলা যায় যে একে অপরের প্রতি যে ক্ষোভ, খন্দা, ঝঞ্ঝা, নিজেদের প্রতি বিবাদ, বিচ্ছেদ, বিক্ষোভ, একে অপরের প্রতি অবিশ্বাস এবং একে অপরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, পাল্টা ব্যবস্থা নেওয়া, এই যে পক্ষ ঈর্ষা নেওয়া বা প্রতিপক্ষকে ঘায়েল করার যে চিন্তা করা, এরকম কিছু থেকে যদি এরকম ভাবে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে সেটি অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে এবং প্রশ্নবিদ্ধ হওয়াটাই স্বাভাবিক। দেশের মানুষ চায় আসলে যে আন্দোলন করে এত তাজা রক্তের বিনিময়ে এরকম একটি দেশকে তারা নতুন শাসন ব্যবস্থা প্রবর্তন করতে পেরেছেন এবং তারা একটি সংস্কারের উদ্যোগও নিয়েছেন যে বিচার বিভাগ থেকে শুরু করে শাসন বিভাগ থেকে শুরু করে আপনার বাংলাদেশের যে নির্বাচন পদ্ধতি সেখানেও সংস্কারের একটা চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশের সাংবিধানিক অনেক প্রক্রিয়াকেই তারা সংস্কারের জন্য প্রস্তাবও করেছেন। তো সেই প্রস্তাবের মধ্যে যদি এরকম বিচারহীনতার সংস্কৃতির জায়গায় আবার আমাদের দেখা যায় মামলা যেগুলো হচ্ছে সেই মামলাগুলো যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায় বা যে সমস্ত ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হচ্ছেন তাদেরকে যদি প্রকৃত অর্থে যে অপরাধের জন্য তাদেরকে গ্রেপ্তার করা যায় অথবা তাদের বিরুদ্ধে যে প্রকৃত অপরাধ আছে সেই অপরাধে তাদেরকে গ্রেপ্তার না করে অন্য কোনো মামলায় বা অন্য কোনো অপরাধে তাদেরকে আসামি করে গ্রেপ্তার করা এবং তাদেরকে জেল হাজতে রাখা, এই যে বিচার সংস্কৃতিতে কিছুটা প্রশ্নবিদ্ধের জায়গা তৈরি হয়ে যায়। এই বিষয়টি নিশ্চয়ই বর্তমান সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এই উদ্যোগগুলো কাজ বাস্তবায়ন করছেন তারা বিবেচনায় নেবেন এবং বিবেচনায় নিয়েই দেশকে একটি স্থিতিশীল, একটি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেশকে এগিয়ে নেবার জন্য যে উদ্যোগগুলো নেওয়া প্রয়োজন সেই উদ্যোগগুলোকে এগিয়ে নেবার ক্ষেত্রে সহযোগিতা করবেন। আর যে বিষয়টি বলা দরকার যে মাইলস্টোন যে বিমান স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনা ঘটেছিল, সেখানে 32 জন হত্যার লাশ পাওয়া গেলেও এবং আরও 5 জনের ডিএনএ টেস্টের মাধ্যমে পরিচয় শনাক্ত করা গেলেও মাইলস্টোন কর্তৃপক্ষ, অর্থাৎ মাইলস্টোনের যে প্রধান শিক্ষক বা মাইলস্টোন যিনি প্রিন্সিপাল, তিনি কিন্তু প্রেস ব্রিফিংয়ে বা প্রেস নোট, প্রেস রিলিজ পাঠিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে তাদের 18 জন শিক্ষার্থী, 2 জন শিক্ষক এবং 2 জন অফিস কর্মচারী সহ মোট 22 জন মারা গেছেন এবং 51 জন গুরুতর আহত রয়েছেন। তাহলে যে 32 জনের লাশ পাওয়া গেছে বা 32 জনের পরিচয় শনাক্ত করা গেছে, তাহলে এই 10 জন আরও যে তারা কারা, সেটি একটি প্রশ্ন তৈরি হচ্ছে। আরেকটি হলো যে 165 জন বা তারও বেশি কম বেশি যে আহত রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন, 64 জনের গুরুতর অবস্থা বলা হচ্ছে the burn হসপিটালের পক্ষ থেকে। তাহলে এতগুলো যে আহত হয়েছেন এরা তাহলে কারা, এই বিষয়ে কিন্তু প্রশ্ন তৈরি হচ্ছে। এমনিতেই ছাত্রদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে তারা বলতে চেয়েছে যে বা জানতে চেয়েছে যে প্রকৃত অর্থে যারা যত হত্যাকাণ্ড ঘটেছে ততগুলো লাশের কিন্তু শনাক্ত করা যায়নি বা তত পরিচয় জানানো হচ্ছে না বা তত লাশ উদ্ধারও হয়নি। তারা সঠিক পরিসংখ্যান চান, সঠিক ছাত্রদের হিসাব চান, কি হয়েছে সে ঘটনা সঠিক জানতে চান। তারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে দেশকে একটি কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে আনতে পেরেছেন, শাসন ব্যবস্থা পরিবর্তন করতে পেরেছেন। তাহলে এই শাসন ব্যবস্থায় কেন এই লুকোচুপির ব্যাপার থাকবে সেটি নিয়ে তারা প্রশ্ন করেছেন। এবং এই হত্যাকাণ্ডের এই ঘটনা দুর্ঘটনার পরে যে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব যে এইচএসসি সমমানের পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত জানাতে বিলম্ব করেছেন, তারপরেও তারা আন্দোলন করেছেন এবং তাদের দুজনের পদত্যাগের দাবিতে কিন্তু তারা রাজধানী ঢাকার সচিবালয়ে ঢুকে পড়েছিলেন এবং ঢুকে পড়ার পর তাদের উপর আবার তাদেরকে ছত্রভঙ্গ করতে বা সরিয়ে দিতে কিন্তু পুলিশ লাঠিচার্জ, টিয়ার সেল এবং কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে। এমনকি প্রায় 51 জন গুরুতর সহ মোট 80 বা তারও বেশি ছাত্র আহত হয়েছেন। এ ব্যাপারে একটি মামলা হয়েছেন, যে মামলায় প্রায় 120 জন ছাত্র আসামি হয়েছেন, অজ্ঞাতনামা আসামি রয়েছেন সাথে। এই যে বিষয়গুলো ঘটে গেছে, এই যে বিশ্বাস অবিশ্বাসের দোলাচাল আবার দাঁড়িয়েছে, এই জায়গা থেকে আসলে বেরিয়ে আসা খুবই জরুরি। এজন্য আমাদের মনে হয় সেই জায়গাটা তৈরি করা দরকার, সেই বিশ্বাসটুকু তৈরি করা দরকার যে আমরা যেন অন্যায়কে কোনোভাবে প্রশ্রয় না দেই, অন্যায়কে কোনোভাবেই আমরা সাহায্য না করি, অন্যায়কারীর বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করি এবং কঠোরভাবে এই ব্যবস্থা গ্রহণ করে দেশকে এগিয়ে নেবার জায়গায় যেন কোনো রকম আপোষ না করি। যেমন ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনের ছাত্ররা জীবন দিতে কুণ্ঠাবোধ করেনি, আপোষ করেনি কারোর সাথে, তেমনি যেন আগামীতে সরকার যে সমস্ত সংস্কার সহ দেশের মানুষের মঙ্গলে যে কাজগুলো করবে সেই জায়গায় যেন আমরা কোনোভাবেই আপোষ না করি, কোনো অন্যায়কে যেন প্রশ্রয় না দেই, কোনোভাবেই যেন দেশকে বিতর্কিত না করি, দেশকে বিশ্ব মানচিত্রে যেন মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষেত্রে কোনো প্রতিকূলতাকে যেন আমরা আশ্রয় না দিই, প্রশ্রয় না দিই। আর যেটি জানিয়ে রাখা দরকার যে আমাদের বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের উপর যে শুল্ক বাধা তৈরি করেছে সে বাধাটি তারা কাটিয়ে ওঠার ক্ষেত্রে যে উদ্যোগ নিচ্ছেন তা প্রয়োজনে অনলাইনের মাধ্যমে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কনফারেন্সের মাধ্যমে, অনলাইন কনফারেন্সের মাধ্যমে বৈঠক করে এ বিষয়ে একটা সমাধান করতে পারবেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে নিশ্চয়ই এই প্রতিকূলতা কাটিয়ে উঠতে তিনি সক্ষম হবেন এবং আমেরিকার সাথে তাদের ব্যবসায়িক যে সংকট তৈরি হয়েছে সংকট কাটিয়ে আমরা যে বাণিজ্যিক বাধার মুখে পড়েছি সেই বাধাকে উপেক্ষা মানে কাটিয়ে উঠে আমরা আমাদের ব্যবসায়ীদের সেই প্রতিকূলতা কাটিয়ে তুলে ব্যবসায়ীদেরকে সঠিকভাবে ব্যবসা করবার সুযোগ করে দেওয়ার ক্ষেত্রে সরকার সব ধরনের সহযোগিতা উদ্যোগ কার্যকর করবেন বলে তিনি বলেছেন এবং তিনি চেষ্টা করছেন। ব্যবসায়ীরাও খুব আন্তরিক এ বিষয়ে, তারা লবিস্ট নিয়োগের ব্যাপারে তারা আন্তরিক। এই বিষয়গুলোকে যদি আমরা আসলে সঠিকভাবে করতে পারি এবং আমাদের এই ব্যবসায়িক প্রতিকূলতাকে কাটিয়ে ফেলতে পারি, তাহলে আমাদের যে ব্যবসায়িক এক্সপোর্টের যে ভলিউম সেটি বাড়বে এবং এক্সপোর্ট থেকে যে আর্নিং সেটিও আমাদের বাড়বে। আমাদের যে কর্মসংস্থান রয়েছে হয়তো আরও কর্মসংস্থান বাড়বে, অন্তত কর্মসংস্থান হারা হবে না। গার্মেন্টস শিল্প ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে প্রায় 40 থেকে 50 লাখ বা 60 লাখ বা তারও বেশি যে শ্রমিক বেকার হওয়ার একটা সংকট বা আশঙ্কা রয়েছে সেটির হাত থেকে আমরা রক্ষা পাবো। প্রয়োজনে আরও শিল্প গড়ে উঠবে এবং আমাদের আরও মানুষ কর্মসংস্থানের মুখী হবেন, কর্মসংস্থানের সৃষ্টি হবে, সেরকম পদক্ষেপ গ্রহণ করবেন সরকার এবং বেসরকারি খাতের উদ্যোক্তারা, সেরকমই প্রত্যাশা আমাদের। নিশ্চয়ই সেরকম কিছুই ঘটবে আমাদের, সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.